এই চ্যানেলটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। আমরা কোনো রকমের আধ্যাত্মিক এবং অন্ধবিশ্বাসের সাথে জড়িত কোনো রকমের ঘটনাকে সমর্থন করি না। সাতশো বছর আগে সাতটি বলিদান আর ব্রহ্মাণ্ডের আত্মনিয়ন্ত্রণের রাক্ষসী পাথর আমার হাতে এসে গেছিল। সাতটি বলিদান আত্মনিয়ন্ত্রণ পাথরকে জাগিয়ে তুলছিল। আমার যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথেই এই রাক্ষসী পাথর আমার দুনিয়ার সাতজনের আত্মাকে নিজের শর্তে চালানোর ক্ষমতা দেবে। আমি এই ব্রহ্মাণ্ডের ঈশ্বর হয়ে উঠতেছিলাম এবং তখনই আমার যজ্ঞের মাঝে সাত বলিদানের মধ্যে একটি বলিদান নিজের চোখ খুলে ফেলে। না! যজ্ঞ মাঝপথেই ভেঙে যায়, আর পাথরের শক্তি মাঝপথেই আটকে যাওয়ার কারণে ওর শক্তির আলো আমাকে অন্ধকার দুনিয়াতে আটকে দেয় আর আমার সাথে গুলামকে ভারতের কোনায় কোনায় আটকে দেয়। যেই বইয়ের থেকে আমি এই পাথরের ব্যাপারে জানতে পেরেছিলাম, সেই বইটা স্বয়ং শয়তান নিজে লিখেছিলেন। আর ওই বইটায় এটাও লেখা ছিল, যদি আমাকে ওই অন্ধকার থেকে বেরোতে হয় এবং এই ব্রহ্মাণ্ডের রাজত্ব করতে হয়, তাহলে এর সাথে আমাকে বলিদানের সাতজন প্রজন্মকে আমার সাথে নিয়ে আসতে হবে আর তাদের বলি দিতে হবে। এবার অপেক্ষার শেষ হয়েছে।
গাইস, তোমরা ওপরে কেন এলে না? আর এত আর্জেন্টলি আমাকে কেন রাখলে?
পুনম, এই মান্তি পাহাড়ে তো আমরা এক মাস আগে গেছিলাম, তাহলে এই ফটোটা আজকে কেন আপলোড করলি? নিজের লাখ দু লাখ সাবস্ক্রাইবারদেরকে খুব বোকা বানাচ্ছিস তুই, তাই না?
এরকমই হয় আর আমাদের ইনফ্লুয়েন্সার্সদের। তুই কি জানিস, বেকারের মতো কখনো নীরাজের বাড়িতে বা ভীমুর বাড়িতে বসে থাকিস, বেকার কথাকার। আর তুই এই পাগলদের ব্যাপারে পড়ে পড়ে তুই পাগল হয়ে গেছিস নাকি মীরা?
Excuse me, I am a psychologist. আমি মানুষের সেলেব্রেলের ব্যাপারে পড়াশোনা করছি। ইয়াক মীরা, তুই পার্টিতে ব্রেনের ব্যাপারে পড়াশোনা করছিস? আর Bhimu, can you please stop doing the push up? It's irritating me now.
আরে খুব তাড়াতাড়ি আমার আর্মি ট্রেনিং শুরু হতে চলেছে। আমি না শুধু অংশ নিতে চলেছি, বরঞ্চ কমান্ডিং অফিসারদের সামনেই নিজের ক্ষমতা প্রদর্শনও করতে হবে। পুনম,
হ্যাঁ বল না। এক্ষুনি তো বলছিলিস যে দাদার পুশ আপে ইরিটেট হচ্ছিস, আর এখন দাঁড়ানোর পর তখন মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। তোর ইউপিএসসির পড়াশোনা হয়ে গেছে নাকি ফোনই চালাতে থাকবি সারা জীবন? আমি ইউপিএসসির মক ইন্টারভিউ কিভাবে দেয় সেটা দেখছিলাম।
আরে শান্ত হয়ে যাও তোমরা। আমি তোমাদেরকে এখানে একটা জরুরি কাজের জন্য ডেকে পাঠিয়েছি। আরব আমার বাবার লাস্ট লোকেশনটা খুঁজে পেয়েছে। কি বলছিস, সত্যি? নীরজের বাবা উধাও হয়েছে এক বছর হয়ে গেছে, আর গত এক বছর ধরে আমরা ওনাকে সব জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু কিছুক্ষণ আগেই আমি ওনার লাস্ট লোকেশন খুঁজে পেয়েছি। বুঝতে পেরেছো তোমরা?
নীরজের ড্যাডের লাস্ট লোকেশন, এটা তো ওর পাপার মোবাইল থেকে যে লাস্ট লোকেশন পাওয়া গেছে সেখানেই তো হবে, তাই না?
না, যেই লোকেশনটা বাবার স্মার্টফোন থেকে পাওয়া গেছে সেটা স্মার্ট ওয়াচের সাথে একদম মিলছে না, আর সেই লোকেশনটা এখনো কেউ একবারও দেখেনি।
আরব, যদি এমনটাই হয় তাহলে তোমার এত সময় কেন লাগছে একটা ঘড়ির আইপি কে ট্রেস করার জন্য? তুমি লখনৌর টপ হ্যাকার, তাই না?
এক্স্যাক্টলি, আমিও এটাই বলতে চাইছিলাম। কেউ নিশ্চয়ই ঘড়িটা আগে থেকেই হ্যাক করে রেখেছিল। কোডটা খুঁজে পেতেই আমার এত সময় লেগে গেল। আর যে হ্যাক করেছিল, তোমরা জানো কে ছিল? কে ছিল? পুনামের দুই লক্ষ দশ হাজার ফলোয়ারের মধ্যে থেকেই কোনো একজন ছিলে যে নীরজের বাবার ঘড়ি হ্যাক করে রেখেছিল।
হ্যাঁ,
এর মানে হলো
এর মানে এই হলো যে কেউ পুনমের ওপরেও নজর রাখছিল। আরব, লাস্ট লোকেশন কোথাকার?
লাস্ট লোকেশন সিম্বার জঙ্গলের লোকেশন রয়েছে। এটা সেই জঙ্গলটাই যেখানে আমরা মানুষের হারিয়ে যাওয়ার নানান রকম খবর শুনতে পাই, তাই না? I don't think যে আমাদের ওখানে যাওয়া উচিত।
এখন যাওয়ার কথা হলো না। আর দেখো এই ভিতুরামকে।
যেতে কবে হবে শুধু সেইটা বল। জঙ্গলে মঙ্গল করার জন্য তো আমি সব সময় প্রস্তুত থাকি।
কিন্তু দাদা, তোমার বুদ্ধি তো গাধার মতন।
কি বললি তুই? তোর বেশি মুখ চলা শুরু হয়ে গেছে না? এতেও ভুলটা কি বলেছে? এমনিতে তোর বুদ্ধি তো তেমন কিছু নেই।
নীরজ, যেতে কবে হবে?
তোমাদের ওখানে যাওয়ার কোনো দরকার নেই। ওখানে যাওয়া কিন্তু বিপদের থেকে কম নয়। ওখানে শুধু আমি একাই যাব।
আমরা সব বন্ধুরা মিলে একটা প্রতিজ্ঞা করেছিলাম, তোমার মনে আছে? তোমার বাবাকে খোঁজার জন্য আমরা সাতজন সব সময় তোমার সাথে থাকবো, তাতে যা খুশি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, যাবো না ভাই। ওই সিম্বার জঙ্গলের তো শুধুমাত্র গুজবই রটেছে, হ্যাঁ, কিচ্ছু হবে না ওখানে। গিয়ে দেখা যাক ওখানে এমন কি আছে। কবে যাব? আমরা একটু বাদেই যাব।
কি কি কি? এবার কাজের কথা হয়েছে। আমি এসইউভি বুক করেছি, আমি জানি আমরা সবাই যাব। বাড়ি যাও আর সবাই আধ ঘন্টার মধ্যে নীরজের বাড়ির নিচে এসে জড়ো হও।
আমি আর পুনম নীরজের প্রতিবেশী, আমরা তো ওখানেই দেখা করব, তাই না? হ্যাঁ, ঠিক বলেছ তুমি।
ঠিক আছে ভাই, এই সাইকো আর ইনফ্লুয়েন্সার বাড়ির নিচেই আমরা দেখা করছি। আধ ঘন্টার মধ্যেই আমরা বেরোবো। আমার তো এখনো মনে হয় যে আমাদের ওখানে যাওয়া উচিত না। আরে এমনিতেই খুব ভয় লাগছে, একটা গানই চালিয়ে দে না ভাই। চালানো যাবে না। কেন লাগবে না? মিউজিক প্লেয়ারটা খারাপ এই গাড়ির। কত বাজে গাড়ি এটা। হ্যাঁ, এর থেকে ভালো তো আমার বাবার পুলিশ ভ্যানটাই ছিল।
হ্যাঁ, যার মধ্যে শুধু চারজনই বসতে পারবে, বাকি লোকেরা কোথায় বসবে? তোর কোলে?
এক তো এত তাড়াতাড়ি একটা সেভেন সিটার এসইউভি জোগাড় করেছি, তার মধ্যেও নাটক করছিস। যে কাজ করছে জীবনে সে কোনো কমপ্লেন করছে না, আর তুই অপদার্থ সবকিছুতে কমপ্লেন করে যাচ্ছিস। আচ্ছা, এই পুনম কি কাজটা করে? হ্যাঁ, ফটো তুলে তুলে সোশ্যাল মিডিয়াতেই তো দেয়, এতে এমন বড় ব্যাপার কি আছে?
তো তুই করে নে না অপদার্থ, যদি এতই সহজ মনে হয়।
হুম,
ও আমার ইমোশনাল বন্ধুরা, লড়াই ঝগড়া বন্ধ করো আর কিছু প্রিয়া আর ভীমুর থেকে শেখো। দেখো দুজনে কত গভীর ঘুমে ঘুমিয়ে আছে।
ঘুম তো আসবেই ওদের ভাই, কারণ ওদের ঠাকুর মশাই বাবা সকাল চারটের সময় উঠিয়ে ওদেরকে দিয়ে কাজ করিয়ে নেয় যে।
নীরজ, সামনে দেখো। লে লিয়া ক্যা?
গাইজ, তোমরা কি ওটা দেখতে পাচ্ছ যেটা আমি দেখছিলাম? রাহুল, রাহুল, আবে অপদার্থ, কি হয়েছে নাকি? আরে গাড়িটা জমির মধ্যে কেমন করে যাচ্ছে, এটা শুধু আমিও দেখতে পাচ্ছি নাকি? আরে এটা কি হচ্ছে? এই গাড়িটা নিচে কি করে যাচ্ছে?
এখানে সত্যি কিছু একটা ক্রিপি আছে, আমাদের এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত।
গাড়িটা ভাড়ায় নিয়েছিলাম, এবার কি হবে? টেনশন করিস না, এবার তোর বারোটা বেজেছে। স্টপ, কিছু শুনতে পেলে তোমরা? কোনো একটা অদ্ভুত আওয়াজ পাচ্ছি আমি।
আমার মনে হচ্ছে আমাদের এখান থেকে যাওয়া উচিত, তাড়াতাড়ি।
কি ভীতু লোক রে তোরা ভাই।
দাদা, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা সতর্ক হওয়ার ব্যাপার। এখানে কিছু তো একটা গন্ডগোল আছে।
একটু এগিয়ে গিয়ে আমরা দেখি যদি কিছু দেখতে পেয়ে যাই। এটা আবার কে? উরে বাবারে, গাইস, পালা পালা এখান থেকে।
দাদা,
আমার বোনকে ধরার চেষ্টাও করবি না। ভীমু, প্রিয়া, এগিয়ে যাও। কে কে রে এরা?
দাদা, চলো তাড়াতাড়ি ওই আলোর দিকে চলো, ওই আলোর দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভেতরে আসো।
তাড়াতাড়ি।
দাদা, ভীমু, তোমার তীর লেগেছিল তাই না?
হ্যাঁ, আর তীরটা গায়েব কোথায় হয়ে গেছে?
গাইজ, আমার ফোন বন্ধ হয়ে গেছে।
আমারও। শুধু ফোনই না, জিপিএসও আর টর্চটাও এখানে ঠিক করে কাজ করছে না। তীর কোথায় গেল? ব্যথা তো আমার হয়েছিল।
তোমার ব্যথা হয়নি, ওটাকে ভুল ধারণা বলে ভীমু।
তোমাদের সাতজনেরই অপেক্ষা ছিল আমার, অবশেষে সেই দিন চলে এসেছে। বায়ুসুর, আমার গুলাম, আমার এই সাতজনকেই প্রয়োজন। আজ্ঞে মালিক, আমি এই সাতজনকেই ধরে ফেলবো। যাই হোক, এই সাতজনই সাতজনের বংশধর। সাতশো বছর, সাত লোক, এবার শুরু হবে খুনি খেলা। পরের এপিসোডে দেখুন নীরজ এবং ওর বন্ধুরা নিজের পিতাকে বাঁচানোর জন্য কিভাবে একটা শয়তানের খেলায় আটকে যাবে। নীরজ ওর বাবার আওয়াজ একটি দরজার পেছন থেকে পায়। যেই ও দৌড়ে দরজার পাশে গেল, সেখানে ও একটা রেলের ট্র্যাক দেখতে পেল। ওর বন্ধুরাও ওর সাথে ওখানে পৌঁছে গেল আর একটা ট্রেন ওখানে এসে আটকে গেল। সব বন্ধুরা দুটো ভাগে বিভক্ত হয়ে যায় এবং একই ট্রেনে থাকা সত্ত্বেও একে অপরের সাথে দেখা করতে পারল না। দেখতে দেখতে সমস্ত দরজা আর জানলাগুলো বন্ধ হয়ে গেল। অ্যালকেমিস্টের ইশারায় বায়ুসুর তার ভয়ানক খেলা শুরু করে দেয়। এবার বিষয়টা হলো, এই বাচ্চাগুলো কি এই ট্রেন থেকে বেরোতে পারবে এবং নীরজ কি ওর বাবাকে বাঁচাতে পারবে, নাকি সবাই এই শয়তানের শিকার হয়ে যাবে? জানার জন্য দেখতে থাকুন the seven sacrifice.